বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডাক্তার কাজী মোহাম্মদ রাকিবুল হাসান। আমরা আজকে জানবো কোনো রোগী যদি হঠাৎ করে সড়ক দুর্ঘটনায় আঘাতপ্রাপ্ত হয়ে বমি করে বা অজ্ঞান হয়ে যায়, কেন আমরা এটাকে অধিক গুরুত্ব দিব বা কেন এটা বিপজ্জনক, কেন আসলে বমি করে বা অজ্ঞান হয়ে যায়। প্রথমত হলো তার মস্তিষ্কে রক্তক্ষরণ হতে পারে। দ্বিতীয়ত মস্তিষ্কে রক্তক্ষরণ হওয়ার জন্য মস্তিষ্কের চাপটা বেড়ে যায়, মানে ইন্ট্রাক্রেনিয়াল প্রেশারটা বেড়ে যায়, যার কারণে বমি বা অজ্ঞান হতে পারে। তৃতীয়ত প্রচণ্ড আঘাতের কারণে মস্তিষ্ক সাময়িকভাবে কর্মক্ষমতা হারিয়ে ফেলে। চতুর্থত অজ্ঞান রোগী যখন বমি করে তার শ্বাসনালীতে খাদ্যদ্রব্য ঢুকে যেতে পারে, ফলে শ্বাসকষ্ট শুরু হয়ে যেতে পারে, রোগীটা অজ্ঞান হয়ে যেতে পারে। এবং লাস্টলি যেটা হয়, তীব্র আঘাতের কারণে অনেক সময় ভিতরে রক্তক্ষরণ হয়, রোগীটা শকে চলে যায় এবং অজ্ঞান হয়ে যেতে পারে। তাহলে অবশ্যই মনে রাখবেন, যদি এরকম হয় এটা অবশ্যই একটা বিপদ চিহ্ন, অবহেলা করা যাবে না। হাত পা ভাঙার চাইতেও এটাকে আরও অধিক গুরুত্ব দিয়ে আমাদেরকে দেখতে হবে, দেখতে হবে এবং দ্রুত নিকটস্থ হাসপাতালে তাকে নিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে।